আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله على محمد صلى الله عليه وسلم: أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة. قال النبي صلى الله على محمد صلى الله عليه وسلم. সম্মানিত মুআজ্জাজ মুহতারিম মুসল্লিন কেরাম, আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কুরআন থেকে সূরা দোহার 1 থেকে 2 নম্বর আয়াত তেলাওয়াত করেছি এবং নবীজির অসংখ্য হাদিস থেকে ছোট্ট এক আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াত ও হাদিসকে সামনে রেখে দুই একটি কথা বলবো। আল্লাহ তাআলা আমাদেরকে এবং আপনাদেরকে বুঝে আমল করার তৌফিক দান করুক, সকলে বলি আমিন। দেখেন, আল্লাহ তাআলা দুইটা জিনিসের কসম কাটছেন। আল্লাহ তাআলা বলেন, ওয়াদ-দুহা, আমি আল্লাহ রাতের কসম কাটলাম, ওয়াল-লাইলি ইযা সাজা, আমি আল্লাহ দিন এবং রাতের কসম কাটলাম। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়াদ-দুহা, আমি আল্লাহ রাতের এবং দিনের কসম কাটলাম। কেন কাটলেন আল্লাহ তাআলা? আল্লাহ তাআলা এই জন্যই কাটছেন, এই ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, এই কসম কাটার মধ্যে আল্লাহ তাআলা বুঝিয়ে দিয়েছেন যে আল্লাহ তাআলা যে সময়ের কথা বলেছেন এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত বরকতময় সময়। যেমন ধরেন, আমরা কোনো জিনিস গুরুত্ব বুঝাইতে গিয়া কেউ নিজের ছেলের কসম কাটে, কেউ মেয়ের কসম কাটে, কেউ ব্যবসা বাণিজ্যের কসম কাটে, কেউ অনেক বিভিন্ন রকমের কসম কাটে। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন স্বয়ং তিনি জানাই দিয়েছেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা, হে বান্দারা খেয়াল করে শোনো, আমি আল্লাহ দুইটা সময়ের কসম কাটলাম। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা আমি দুইটা সময়ের কসম কাটছি। ওই দুইটা সময়, একটা সময় হলো যখন ইশরাকের নামাজ, যখন ইশরাকের সময় হয়, আমরা যখন ভোরবেলা ঘুম থেকে উঠি, যখন বেলা 7টা বাজে এবং 8টা বাজে, আল্লাহ তাআলা বলেন ওই সময়টা হলো ইশরাকের সময়।
তোমরা ওই সময়ের মধ্যে যদি দুইটা রাকাত নফল নামাজ পড়িয়া আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাও, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কসম কাটে বললাম, ওই সময়ের কসম, আমি আল্লাহ, তুমি যদি কোনো কিছু বান্দা আমার কাছে চাও, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিব। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এই সময়ের কসম কাটলেন। কেন এই সময়টা অত্যন্ত দামি? কেন দামি? দেখবেন, যখন মানুষ ফজরের পর ঘুম থেকে উঠে ফজর নামাজ পড়িয়া যতটুকু সে কাজ করতে পারে, আপনি বেলা 12টার পর থেকে সে ততটুকু কাজ করতে পারে না। একটা মানুষ ফজরের পর থেকে সকাল 10টা এবং 12টার আগ পর্যন্ত যতটুকু কাজ করবে, অতটুকু কাজ সে বেলা 12টার পর সে ততটুকু কাজ করতে পারতো না। আল্লাহ তাআলা এই জন্য এই সময়টাকে অত্যন্ত দামি বানিয়ে দিয়েছেন। এ বান্দা, তুমি যদি সকাল 7টার সময় এশরাকের নামাজ, দুই রাকাত এশরাকের নামাজ পড়িয়া আমি আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চাও, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ কসম কাটলাম, আমি আল্লাহ ওয়াদা করলাম, আমি আল্লাহ তোমার জীবনের সমস্ত গুনাহ মাফ করিয়ে দিব। সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। এই একটা সময়ের কসম আল্লাহ তাআলা কাটলেন, একটা সময়ের কসম। 2 নাম্বার যে কসম কাটলেন আল্লাহ তাআলা, এই কসমটা হলো ওয়াল্লাইলি ইযা সাজা। আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, ওয়াল্লাইলি ইযা সাজা, আমি আল্লাহ রাতের কসম কাটলাম। রাতের কোন সময়? রাতের যখন সবকিছু নীরব হয়ে যায়, যখন তাহাজ্জুদের নামাজের সময় হয়, আল্লাহ তাআলা ওই তাহাজ্জুদের সময় কসম কাটলেন। আল্লাহ তাআলা বলেন, আমার কোন বান্দা, নবীর কোন উম্মত যদি ওই তাহাজ্জুদের নামাজের সময় উঠিয়া আল্লাহর কাছে নফল নামাজ পড়িয়া, তাহাজ্জুদের নামাজ আদায় করিয়া আল্লাহ তাআলার কাছে কোনো কিছু চায়, আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ তার ওই তাহাজ্জুদের বদলতে আমি আল্লাহ কসম কাটলাম, ওয়াল লাইলি ইজা সাজা, আমি আল্লাহ রাতের কসম খাইয়া বললাম, আমি আল্লাহ তার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করিয়ে দিই। সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত। রাত কেন দামি হলো? আল্লাহ তাআলা বলেন, অনেক মানুষ দিনের মধ্যে কাজ কাম করে, দিনের মধ্যে তারা ক্লান্ত থাকে, রাত যখন গভীর হয় তারা ঘুমের মধ্যে চলে যায়। যখন সে একটু ঘুমায় তার ক্লান্ত দূর হয়ে যায়। ওই ক্লান্ত দূর হওয়ার সাথে সাথে আমার কোনো বান্দা যখন আমার ভয়ে সে যখন ঘুমের ঘুম ছাড়িয়া, এই শীতের মধ্যে তার লেপ কম্বল এগুলা ছাড়িয়া ঠান্ডা পানি উজু দিয়া, ঠান্ডা পানি দিয়ে উজু বানাইয়া আমার রহমতের আশায় আমার এই বান্দা যদি তাহাজ্জুদের নামাজ আদায় করে, আল্লাহ তাআলা বলেন, আমি এই বান্দার তাহাজ্জুদের বদলে আমি আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিই। সুবহানাল্লাহ। কত বড় নিয়ামত আল্লাহ তাআলা দিয়েছেন আমাদেরকে। এজন্য আল্লাহ তাআলা দুই সময়ের কসম রাখলেন, ওয়াদ-দুহা ওয়াল লাইলি ইযা সাজা। আমি আল্লাহ দুই সময়ের কসম রাখলাম বান্দা, তোমরা এই দুই সময়কে গুরুত্ব দাও, এই দুই সময়কে সম্মান দাও। পৃথিবীর মধ্যে অনেক মানুষ আছে, পৃথিবীর মধ্যে অনেক নজির আছে, যারা যারা তাহাজ্জুদের নামাজ আদায় করেছে তারাই আল্লাহ তাআলার খাস বান্দা, আল্লাহ তাআলার প্রিয় ওলি তারাই হতে পেরেছে। তাহাজ্জুদ বিহীন চোখের পানি ছাড়া আল্লাহকে পাওয়া অসম্ভব। এজন্য মুসলমান বাপ, আজকে পবিত্র জুমার দিন আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদের মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন, এটাও একটা আল্লাহ তাআলার রহমত। দেখবেন অনেক মানুষ হাসপাতালের বিছানার মধ্যে শোয়া, হ্যাঁ, হাসপাতালের মধ্যে হাহাকার করতেছে। মানুষ যখন হসপিটালের মধ্যে যায়, আপনি ঢাকা যান, সিলেট যান, হ্যাঁ, বড় বড় জায়গার মধ্যে যান, দেখবেন মানুষ কত হাহাকার করতেছে। হ্যাঁ, মানুষ যখন হাসপাতালের বিছানার মধ্যে শোয়া, তারা অনেক কষ্টের মধ্যে জীবন যাপন করতেছে। কিন্তু আল্লাহ তাআলা দুনিয়ার ফিতনা থেকে, দুনিয়ার যাই ঝামেলা থেকে আমাদেরকে এই আল্লাহ তাআলার আসার, আল্লাহ তাআলার ঘরের মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন। এটাও আল্লাহ তাআলার রহমত। আমরা আল্লাহ তাআলার প্রিয় বান্দা হতে পেরেছি দেখি আল্লাহ তাআলা আমাদেরকে এই মসজিদের মধ্যে আসার বসার তৌফিক দিয়েছেন। এজন্য বাপ, নিজেকে পরিবর্তন করা, আল্লাহর দিকে ফিরে আসা, নবীর সুন্নতের ইত্তিবা ধরা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলা করছেন, এই কাজ ফিকির করা, আমাদেরকে ইমানের সহিত চলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আউয়াল মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাত। বান্দা, হাশরের ময়দানে তোমার কতটুকু জায়গা, তোমার কতটুকু জমি, তুমি কত তলার বিল্ডিং বানাইছো, আল্লাহ তাআলা এইগুলোর হিসাব করবেন না। আল্লাহ তাআলা হাশরের ময়দানে যেই হিসাবগুলো করবে, সর্বপ্রথম আল্লাহ তাআলা জিজ্ঞেস করবেন, ওয়াকিমুস সালাহ, বান্দা তুমি কি নামাজ কায়েম করছো কিনা? আল্লাহ তাআলা এই জিনিসটা জিগাইবেন আমাদেরকে। এজন্য মুসলমান বাপ, আমি আপনাদেরই এলাকার সন্তান, আমি আপনাদেরই বাড়ির সন্তান। আমরা যতটুকুই পারি মসজিদের মধ্যে এসে জামাতের সহিত নামাজ আদায় করা এবং আল্লাহ তাআলা কি বলেছেন এগুলার হুকুম, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করতে বলেছেন এগুলা পালন করা। এজন্য আজকে পবিত্র জুমার দিন, জুমার দিন অত্যন্ত বরকতময় এবং অত্যন্ত ফজিলতপূর্ণ দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন এমন একটা সময় আছে যেই সময়টা অত্যন্ত দামি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। কোন সময়? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জুমার দিন আসর নামাজের পর মাগরিবের নামাজের আগ মুহূর্ত আল্লাহ তাআলা এমন একটি সময় রেখেছেন যে সময়টা অত্যন্ত দামি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সময়ের মধ্যে যদি আমার কোনো উম্মত আমার উপরে 80 বার দুরূদ শরীফ পড়ে, আল্লাহ তাআলা তার 80 বছরের গুনাহ মাফ করে দেন। সুবহানাল্লাহ। এজন্য এই জুমার দিনকে সম্মান দেওয়া, জুমার দিনকে কদর করা, আল্লাহ তাআলা যে কথাগুলা বললাম, এই কথাগুলা বুঝে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।